হুমায়ুনদা, কালকে শুভেন্দু অধিকারী বলেছেন তিনি নাকি প্রাণহানির আশঙ্কা করছেন বিধানসভার বাইরে ভেতরে। আপনার
তো অত ভয় তা কেন গোটা মুসলিম সমাজের বিধায়কদের চ্যাংদোলা করে রাস্তায় ফেলবো বলতে কে বলেছিল? তার উস্কানিতে বলেছিল। তারপরের দিন আবার এত ভয় পেয়েছে সচিবালয়ে চিঠি দিচ্ছে। দুবার শোকজ তো আমাকে বিধানসভার ডিসিপ্লিনারি কমিটি করেছে। তা আমি বিধানসভার অনিলদের কোন ফাউলটা করেছি বা কোন শৃঙ্খলা ভঙ্গটা করেছি? সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বলেছে ঠ্যাং ভেঙে দেওয়া হবে, আবার পরে শওকত মোল্লা বলেছে তাকে বাড়িতে গিয়ে কিছু করে আসা হবে, বলেছে কিনা আপনাদের বিভিন্ন চ্যানেলে আমি দেখছিলাম। তাহলে সিদ্দিকুল্লাহ চৌধুরী বা শওকত মোল্লা বা ববি হাকিম বা কল্যাণ ব্যানার্জি, তাদের জন্য কোনো শোকজ ছ মাসের মধ্যে দুবার শোকজ হয়েছে। আমি বিচলিতও নই, চিন্তিতও নই, কোনো টেনশনও আমার নেই, এটুকু বলে দিলাম। আরে নওশাদ সিদ্দিকীর প্রশ্নের কি উত্তর দেবো? নওশাদ সিদ্দিকী আমার ছেলের বয়সে, ওর বয়স বত্রিশ তেত্রিশ, আমার ছেলের বয়স তেত্রিশ। তো রাজনীতিতে আমার হাঁটুর যোগ্য, ওর কি রিয়াকশন দেবো? নওশাদ সিদ্দিকী কি বললো না বললো তো আমার কাছে কিছু যায় আসে না। আমি কি নওশাদ সিদ্দিকীর পাওয়ারে আমি রাজনীতি করি না? কিন্তু তাই বলে আমার জাতিকে আক্রমণ করবে আমি বলবো না। আমার কাছে আগে দল না, আগে আমার জাতি। আপনি লিখে দেন, আমি ওসব পরোয়া করি না।
আচ্ছা,
আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো? কোনো মতেই ছাড়বো না। প্রত্যাহার করতে হবে, নাহলে মুর্শিদাবাদে যেতে দিন, দেখাবো মুর্শিদাবাদে Humayun Kabir স্পটে না থেকেও শুভেন্দু অধিকারীর কি অবস্থা করবো। আমি আপনাকে চ্যালেঞ্জ।
মমতা বন্দ্যোপাধ্যায় কালকে অধিবেশন কক্ষে আপনার নাম করে বলেছেন যে আপনারা বলছেন সেজন্য আপনাদের সঙ্গে কথা বলেছেন বা বলবেন, তো মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা
আরে ওনারা বারবার বলেন আমাদের সুমন বাবু, এবিপির সুমন বাবু, সেই পয়লা মে দু হাজার চব্বিশ আমি বলেছি সন্ধ্যা সাড়ে ছটায়, দোসরা মে আমার এগেনস্টে নন বেলেবল সেকশনে এফআইআর হয়েছে। বিজেপির একজন মন্ডল সভাপতি, তার নাম গোলক বিহারী ঘোষ, সে এফআইআর করেছে আমার বিরুদ্ধে, প্রশাসন ব্যবস্থা নিয়েছে, তারপরেও এরা মিথ্যা কথা বলেই যায়।
সরে গেল তো জিজ্ঞেস করলাম না একবার।
ওই বিধানসভার ভেতরে শঙ্করবাবু কাল বলছে যে মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নেয়নি।
আর দাঁড়াও, আর বাকি করে নি, দাঁড়াও না।
মুখ্যমন্ত্রী তো তেনার উত্তরের ভাষণে বলেছে যে আমরা ববি হাকিম, মদন মিত্র, হুমায়ুন কবিরকে বলা হয়েছে, নিষেধ করা হয়েছে। আমার এগেনস্টে আমি শাসক দলের এমএলএ, শুধু ওই কথা বলার জন্য। আপনাদের এখানে ডাক্তারদের জন্য প্রেস এ ওদের বিরুদ্ধে বলার জন্য বহরমপুর থানায় আমার বিরুদ্ধে এফআইআর হয়েছে। কে বলেছে যে মুখ্যমন্ত্রী আমাকে শেল্টার দেয়? অন্যায় করলেই তার ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থা নাই। আজকে কেন প্রশাসন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা জাতিগত অ্যাটাক করছে? কেন প্রশাসন সমোটু কেস করছে না? পুলিশ কি নাকে ঠুসি দিয়ে আছে? কেন করছে না? আমাকে কেন আমার জাতির জন্য এত চিৎকার করতে হবে? কেন এখানে ল অ্যান্ড অর্ডার প্রবলেম করছে, একটা গোটা মুসলিম জাতিকে অ্যাটাক করছে, তার বিরুদ্ধে কেন পুলিশ প্রশাসন সুমোটো কেস করছে না?
হুমায়ুন দা।
কেন করছে না বলুন?
ঠিক আছে,
অ্যাটাক করেছে, সেই অ্যাটাকটা উনি ক্ষমা চাইতে হবে না, কিন্তু সেই কথাটা ওনাকে প্রত্যাহার করতে হবে। না করলে যতবার শুভেন্দু যাবে ততবার চেষ্টা করবো যেন রাতের অন্ধকারে মাঝে মাঝে যায়, রাতের অন্ধকারে গিয়ে কার্তিক মহারাজজির ওখানে খাওয়া দাওয়া করে, ওখানে বসে, ওখানে ওর গোপন কিছু এজেন্ডা থাকে। সেইভাবে যদি রাত্রি বারোটায় যায়, হুমায়ুন কবির সাড়ে দশটায় ঘুমিয়ে যায় আর পাঁচটার সময় ঘুমিয়ে ওঠে, তাহলে কিছু করতে পারবো না। কিন্তু বাপের বেটা হলে আমাকে তিন দিন আগে নোটিশ দিয়ে জানাবে আপনাদের মিডিয়ার মাধ্যমে যে আমি ঢুকছি। কত বড় শুভেন্দু অধিকারী আর কত বড় বিরোধী দলনেতা হুমায়ুন কবির সেদিন অল মিডিয়ায় অল ইন্ডিয়াকে দেখিয়ে দিল। অধীর চৌধুরীকে আড়াই ঘন্টা রেলের রাষ্ট্রমন্ত্রী, জেলার সব প্রশাসন, কারো কথা শুনিনি, হিলতে দিইনি, রোদের মধ্যে দাঁড়িয়ে রেখেছিলাম। ও আমাকে প্রভোকেশন করার চেষ্টা করছিল যে গায়ে হাত দিয়ে দেখ, বললাম গায়ে হাত দিতে দেবো কেন, আমি এখান থেকে লড়বো না, তোমার গাড়ি মুভমেন্ট হতে দেবো না, গায়ে হাত দেওয়ার তো কোনো দরকার নেই। লাস্টে মমতা ব্যানার্জি ফোন করে তারপরে ছেড়েছি, চল্লিশ মিনিট পরে ছেড়েছি।
আপনার জেলা কি দলের সঙ্গে বিজেপির সম্পর্ক আছে কারো কারো?
বললাম তো, যদি দল কোনোদিন জানতে চায় এসব ব্যাপারে, যে যারা রতি মহারথী, যারা দলের নেতৃত্বে বসে আছে, কার সাথে কার সম্পর্ক আছে, দল যদি জানতে চায় তাহলে তার প্রুফ সহ দল করবে।
এই দাঁড়া, সবাইকে একসঙ্গে বলে দাও। এটা হচ্ছে আপনার আগে দলের শৃঙ্খলা না আপনার আগে আপনার ধর্ম?
এসব নিয়ে আমি কোনো কথা বলবো না। দলের যদি শৃঙ্খলা ভঙ্গ করি, দল যা শাস্তি দেবে, সেই জন্য যা সিদ্ধান্ত নেবে সেটা মেনে নেবে।
দল যদি আপনার যে উত্তর দিয়েছেন তাতে অখুশি হয়েছেন বলে শোনা যাচ্ছে, হ্যাঁ, তাহলে কি করবেন?
আমি তো শুনিনি, আপনারা শুনেছেন, আপনারা জিজ্ঞেস করুন না, এবং আপনারাই ডিসিশন নিয়ে নেন না, অসুবিধা কি আছে?
শুভেন্দু অধিকারী এপ্রিল মাসের বারো থেকে তেরো তারিখের মধ্যে মুর্শিদাবাদ যাবেন, কি করবেন আপনি?
যেদিন যাবে সেদিন আপনারা দেখতে পাবেন। আপনাদেরও অনেক এখানে, যেমন আপনারা কলকাতায় হেডকোয়ার্টারে আছেন, তেমনি আপনাদের বিভিন্ন চ্যানেলের লোক তো মুর্শিদাবাদে আছে, তারা জানতে পারবে। আপনারা তাদের ক্যামেরার মাধ্যমে কি হবে আপনি জানতে পেরে যাবেন।
আচ্ছা, আপনি একটা জিনিস মানে একটা কথা
অপূর্ব সরকারের সঙ্গে দিব্যেন্দু অধিকারীর সম্পর্ক আছে?
দিব্যেন্দু অধিকারীর সঙ্গে অপূর্ব তার দাদা পার্থ আজকের সম্পর্ক না, অনেক আগে থেকে তাদের বাড়ির সঙ্গে রিলেশন আছে। তাদের কাঁথির বাড়িতে তারা গিয়েছে, হুমায়ুন কবিরের কোনোদিন যাওয়ার প্রয়োজন হয়নি, আজও প্রয়োজন হবে না, ভবিষ্যতেও প্রয়োজন হবে না।
বলছি একটা একটা অভিযোগ আপনি করলেন গুরুতর, এই যে ফিরহাদ হাকিম, এরা কি সব দলের মানে এরা কি সব দলের ঊর্ধ্বে? মানে ফিরহাদ হাকিম বলেছেন বা এরা বলেছেন যে আপনাকে নিয়ম মেনে থাকতে হবে দলের, তা
আমি তো বললাম নিশ্চয়ই সেটা প্রযোজ্য। আমি যতক্ষণ দলে আছি আমাকে তো দলের শৃঙ্খলাকে সম্মান করতেই হবে। আর দলের শৃঙ্খলাকে সম্মান করি বলে তো বিধানসভার ভেতরে কোনো কথা না বলেও বিধানসভার যে ডিসিপ্লিনারি কমিটি, কারণ পার্লামেন্টের একটা আছে, বিধানসভায় একটা আছে, আর দলীয় রাজ্য স্তরে একটা আছে। তা আমাকে দুবার শোকজ তো আমাকে বিধানসভার ডিসিপ্লিনারি কমিটি করেছে। তা আমি বিধানসভার অনিলদের কোন ফাউলটা করেছি বা কোন শৃঙ্খলা ভঙ্গটা করেছি তার চিঠিতে তো এক লাইনও লেখা নাই, তাহলে আমি আবার কি বলবো?
একটা একটা
বলছি
একটা কথা আপনি বলছিলেন না যে একটা কথা বলছিলেন না যে মানে দলীয় শৃঙ্খলা কি শুধু আমার জন্য, আর বাকি মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে যিনি থাকেন পাঁচশো মিটারের মধ্যে সিদ্দিকুল্লাহ, সেইটা যদি মানে
সিদ্দিকুল ফিরহাদ হাকিম,
তা আপনাদের চ্যানেলেই তো আমি যেদিন বলেছি আপনাদেরকে বারো তারিখে বুধবারে বারোটার মধ্যে বলেছি, তারপরে ম্যাডাম ছিলেন হাউসে, একটা দশ অব্দি হাউস চলেছে, ম্যাডাম যখন শেষ করে চেম্বারে গিয়েছে তারপরে অনারেবল স্পিকার বলেছেন আবার একটা পঁয়তাল্লিশে শুরু হবে। আমার এখানে নিউ টাউনে একটা কাজ ছিল তাই আমি বেরিয়ে গেছি। তারপরে তো আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে আমার ঠুসো দেয়া যেমন শুনে দেখিয়েছেন, পাশাপাশি সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বলেছে ঠ্যাং ভেঙে দেওয়া হবে, আবার পরে শওকত মোল্লা বলেছে তাকে বাড়িতে গিয়ে কিছু করে আসা হবে, বলেছে কিনা আপনাদের বিভিন্ন চ্যানেলে আমি দেখছিলাম। তাহলে সিদ্দিকুল্লাহ চৌধুরী বা শওকত মোল্লা বা ববি হাকিম বা কল্যাণ ব্যানার্জি, তাদের জন্য কোনো শোকজ ছ মাসের মধ্যে দুবার শোকজ হয়েছে। আমি বিচলিতও নই, চিন্তিতও নই, কোনো টেনশনও আমার নেই, এটুকু বলে দিলাম।
আপনার কোনো ভয় নেই?
আবার বারবার
যদি দল দলের
না না একে তো এদেরকে তো পরে না,
অ্যাডিশনাল কথা
আপনাকে টিকিট দেওয়া হবে না বলে আগে থেকে সিগন্যাল দেওয়া হচ্ছে।
মানে আপনাকে শোকজ করলে তো একে।
দাদা, বারবার ওই টিকিট ফিকিট নিয়ে আমাকে প্রশ্ন করেন না, আমি এসব প্রশ্নের কোনো উত্তর দেব না। ফেক প্রশ্ন, আপনাদের তৈরি করা প্রশ্নের কোনো উত্তর আমার কাছে নেই।
তাহলে
যখন ভোটের নোটিফিকেশন হবে তখন এসব প্রশ্ন করবে।
তাহলে।
তাহলে কি?